সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। দেখুন, এগুলো হচ্ছে অফ সিজনের আঙ্গুর। আবার এদিক দিয়া দু এক থোকা আঙ্গুর পাকা আছে, আমি আপনাদেরকে দেখাই। এই যে দেখুন এগুলা, এই যে দেখুন এগুলা বাইকুনুর জাতের আঙ্গুর। এগুলাও দেরিতে ফুল আসছিল। এই যে দেখেন, ওই দিক দিয়ে আরও কিছু দুই একটা থোকা আছে। অনেকের বাগানের আঙ্গুর শেষ হয়ে গেছে, আমার বাগানে এখন আঙ্গুর আছে আলহামদুলিল্লাহ। এই যে দেখুন, এখানে এই যে আরেকটা থোকা আছে, আমি আপনাদেরকে দেখাই। এই যে দেখুন, দেখতে পারতেছেন কিনা? এই যে এগুলা বাইকুনুর। আবার এই যে দিক দিয়ে দেখেন, এগুলা হচ্ছে অফ সিজনের আঙ্গুর বাইকুনুর। আলহামদুলিল্লাহ অনেকগুলা থোকা আসছে অফ সিজনে। এই যে দেখেন, এখানে একটা এই যে পাখি খায় ফেলাইছে, পাখি, এই যে পাখিতে খায় নিছে। এই যে দেখেন, এখানে আর একটা থোকা আছে, এই যে বাইকুনুর জাতের আঙ্গুর এগুলা। এই যে দেখেন অফ সিজনের আঙ্গুর, বৃষ্টির সময় আঙ্গুরগুলো নষ্ট হয়ে যায়। এই যে একটা থোকা নষ্ট হয়ে গেছে, এটা পুরোপুরি নষ্ট হয়ে গেছে। এখানে একটা আঙ্গুরও ভালো নেই, এটা ফেলে দিই। এই যে দেখেন, এই থোকাটা নষ্ট হয়ে গেছে। এই যে এদিক দিয়ে আবার বেশ কিছু আরও থোকা আছে। এই যে দেখুন, এগুলা অফ সিজনের আঙ্গুর আলহামদুলিল্লাহ। ওই পাশে আরও কিছু আছে, এই যে আপনাদেরকে দেখাই। অবশ্য কালার নষ্ট হয়ে যাচ্ছে বৃষ্টির কারণে। এই যে দেখতে পাচ্ছেন, কিছু কিছু আঙ্গুর নষ্ট হয়ে যেতেছে, একটা স্পট পড়তেছে। এই যে তারপরেও যেগুলো থাকবো এগুলো আলহামদুলিল্লাহ তেমন একটা নষ্ট হবে না, অল্প কিছুই। এই যে দেখুন, আমি আপনাদেরকে দেখাই, এদিক দিয়ে আরও কিছু আঙ্গুর আছে। এই যে একটা থোকা এখানে, এটাও আবার এদিক দিয়ে এই যে দেখেন, মাশাআল্লাহ, আল্লাহ তাআলার নিয়ামত। একদিক দিয়ে ফল পাকে গেছে, আবার এগুলো দেখেন আর একটু ছোট। হ্যাঁ, এই যে আবার এই যে এই পাশেও আছে বেশ কিছু থোকা। অফ সিজনে তো আমার বাগানে ভালো ফল আসছে আলহামদুলিল্লাহ। এই দেখেন, হ্যাঁ, আবার ওই পাশেও কিছু থোকা আছে। আসলে ফলগুলা বড় হয়ে গেছে তো একটু একটু করে, যার ফলে এখন চোখে পড়ে আলহামদুলিল্লাহ। এগুলা খায়া শেষ, এগুলা খায়া শেষ। আমি আপনাদেরকে দেখাই কালো জাতের একটা আঙ্গুর।
এই যেটা হচ্ছে কালো জাতের আঙ্গুর, আমি দেখাই আপনাদেরকে। এই যে দেখেন, এটা হচ্ছে কুচকুচে কালো, নষ্ট হয়ে গেছে একটা। এই যে আমি একটা খাবো এখান থেকে। এই যে, বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ। এই যে দেখেন অফ সিজনের আঙ্গুর বাইকুনুর। আর এই যে নতুন যে মাটিতে চারাগুলা রোপণ করছি এগুলা। আর এই যে জিও ব্যাগে কিছু সেট আপ করা আছে, এই পাশে এখানে অল্প কিছু আছে, আবার ওই পাশেও আছে। এই যে এগুলা রিকাট করে দিছিলাম। এই যে দেখেন এগুলা, এই যে আবার ব্রাঞ্চ ছাড়তেছে, প্রত্যেকটা রিকাট করে দিছি। আর এই যে দেখেন গাছগুলা কত সুন্দর, মাশাআল্লাহ। আমার বাগানটা দেখাই। ও, এখানে রিলায়েন্স আঙ্গুর আছে, মনে হয় 2 পিস হবে। যে এখানে আছে 2 পিস, হয়তো কেউ আসলে স্বাদ গ্রহণ করতে পারবে বাগানে আসলে। এই যে দেখেন, এটা হচ্ছে একলো জাতের আঙ্গুর, এটাতে ওই যে অফ সিজনের ফল। এই যে দেখেন, এদিক দিয়েও এই যে ফল, বাইকুনুর একলো, এগুলাতে এই যে এটাও একলো, এগুলো একলো। ওই যে দেখেন বাইকুনুর একলো জাতগুলো, এগুলা খুবই ভালো একটা ভ্যারাইটি, খাইতেও যেমন মিষ্টি, দেখতেও সুন্দর, কালারও খুব সুন্দর, চমৎকার। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।